মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে কেন্দ্র করে নতুন এক অস্থিরতা সৃষ্টির চেষ্টা চলছে। আপনারা অনেকে হয়তো শুনেছেন যে বিপ্লবী ছাত্র পরিষদ নামে একটি সংগঠন তারা মোটামুটি জানিয়ে দিয়েছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু একুশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে যেন না যান, শহীদদের উদ্দেশ্যে যেন তিনি শ্রদ্ধা না জানান। এবং এই যে বিপ্লবী ছাত্র পরিষদ নামে এই সংগঠনটিকে কারা সামনে এনেছে তাও আমরা অনুমান করি।
এই পদে এ একটা ব্যাপার আছে, আর আছে আর আছে, ও ডেঞ্জারাস ডেঞ্জারাস। ওই যে ফাঁসির আসামি মাফ কইরা দেওয়ার ক্ষমতা এই পদে আছে, এই রাষ্ট্রপতির, মহামান্য রাষ্ট্রপতির পদে আছে অনেক বড় ক্ষমতা। কিন্তু এত বড় ক্ষমতাবান মানুষ শহীদ মিনারে কেন যাইতে পারবে না? কারণ
আমরা সকলে জানি কালকে একুশে ফেব্রুয়ারি। তো একুশে ফেব্রুয়ারিতে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সবাই ফুল দেয়। তো একুশে ফেব্রুয়ারি উপলক্ষে রাষ্ট্রপতি ফুল দিতে যাবেন। আমরা জানি রাষ্ট্রপতি বর্তমান শাহাবুদ্দিন চুপ্পু। তো শাহাবুদ্দিন চুপ্পুকে একুশে ফেব্রুয়ারি স্মৃতিসৌধে ফুল দিতে বাধা দেবে বিপ্লবী নামে একটি ছাত্র সংগঠন। এটা কেন করা হচ্ছে? তার পদত্যাগ করানোর জন্য নাকি সরকারি কোনো রকমের ষড়যন্ত্রের মাধ্যমে তার পদত্যাগ নিশ্চিত করার চেষ্টা করছে? আমরা কয়েকটা আলোচনা শুনবো, পাশাপাশি একটা আলোচনা শুনবো। হঠাৎ করে কিন্তু রাষ্ট্রপতি চুপ হয়ে গিয়েছেন, তিনি কোনো বিষয়ে কোনো কার্যক্রমে কোনো কথা বলেন না। কেন কথা বলেন না এ বিষয় নিয়ে একটা আলোচনা শুনবো। আলোচনা শুনলে বুঝতে পারবো রাষ্ট্রপতির পদত্যাগ হয়তোবা মোটামুটি নিশ্চিতের দিকে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে কেন্দ্র করে নতুন এক অস্থিরতা সৃষ্টির চেষ্টা চলছে। আপনারা অনেকে হয়তো শুনেছেন যে বিপ্লবী ছাত্র পরিষদ নামে একটি সংগঠন তারা মোটামুটি জানিয়ে দিয়েছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু একুশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে যেন না যান, শহীদদের উদ্দেশ্যে যেন তিনি শ্রদ্ধা না জানান। এবং এই যে বিপ্লবী ছাত্র পরিষদ নামে এই সংগঠনটিকে কারা সামনে এনেছে তাও আমরা অনুমান করতে পারি। বিষয়টি হচ্ছে যে বর্তমান সরকারের বিরুদ্ধে নানান ধরনের ষড়যন্ত্র চলছে, এটা সত্য কথা, এবং বিভিন্ন দাবি দাওয়াকে কেন্দ্র করে যে অস্থির পরিবেশের সৃষ্টি করা হচ্ছে, সব কিছুর পেছনে আওয়ামী লীগের দায় খুঁজে পাওয়ার অথবা আওয়ামী লীগ জড়িত আছে কিনা সেই গন্ধ খুঁজে পাওয়ার একটি চেষ্টা অনেকেই খুঁজতে পারেন, থাকতে পারে, অস্বাভাবিক কিছু না, কিন্তু সব কিছুতেই আওয়ামী লীগকে জড়িত করার একটা চেষ্টা, এটি এখন হাস্যকর অবস্থায় পরিণত হয়েছে। বিপ্লবী ছাত্র পরিষদ যেটি বলছে যে জুলাই অভ্যুত্থানে গণহত্যা চলাকালে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন যে নীরবতা পালন করেছেন, জুলাই আগস্ট আন্দোলনে যে দুই হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন, এবং এই পুরো সময়টা জুড়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু নীরব ছিলেন, চুপচাপ ছিলেন। এবং যেহেতু একে একে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে গেছেন, সংসদ ভেঙে দেওয়া হয়েছে, এমপিরা পালিয়ে গেছেন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু থাকবেন কেন? এগুলো তো পুরনো কথা। আচ্ছা, সে বিষয়ে আসছি।
রাষ্ট্রপতি তো, এই রাষ্ট্রপতির বিষয়ে আমার নিজেরও রিজার্ভেশন আছে, আমি নিজেও শাহাবুদ্দিন চুপ্পুকে কখনো রাষ্ট্রপতি হিসেবে মেনে নিতে চাইনি, সেগুলো ভিন্ন কথা, অনেক আগে এগুলো আলোচনা হয়েছে। কিন্তু আছেন তো তিনি, রাষ্ট্রীয় বিভিন্ন আচার তাকে পালন করতে হয় আমাদের সাংবিধানিক বিধিবিধানের মধ্যে থেকে, এবং খুব গুরুত্বপূর্ণ অনেক বিলে স্বাক্ষর করতে হয়। যেমন আমি যদি বলি যে প্রধান বিচারপতিকে যে তিনি নিয়োগ দিলেন, বর্তমান প্রধান বিচারপতি, এটি কেউ অস্বীকার করতে পারবে? তখন তো আমরা সব মেনে নিয়েছি। এই বিপ্লবী ছাত্ররা বা এই বৈষম্য বিরোধী ছাত্ররা তারা তো মেনে নিয়েছে। সবচেয়ে বড় কথা, জামাতে ইসলামী যাবে না কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিতে, যাইতো তারা, একটা সময় না হয় যেত না। এবং আমরা যুদ্ধাপরাধী আলী হাসান মোহাম্মদ মুজাহিদ কিংবা মতিউর রহমান নিজামী, তারাও তো মন্ত্রী হয়েছিলেন বিএনপি জামাত জোট সরকারের সময়, তারা গেছেন না? গেছেন তো, মন্ত্রী হিসেবে যেতে হয়, তখন অনেকে আপত্তি করেছিলেন। কিন্তু যদি অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতির সৃষ্টি হয় এবং সেই পরিস্থিতি সৃষ্টির একটা অপচেষ্টা রয়েছে বলে মনে করি, তাহলে আমরা কি বলবো এই সরকারের বিরুদ্ধে আসলে ষড়যন্ত্র কারা করছে, অস্থিরতা সৃষ্টি কারা করছে, সেটি যেমন একটি বড় প্রশ্ন। দ্বিতীয় কথা হচ্ছে, বিপ্লবী ছাত্র পরিষদ বলেছে যে শাহাবুদ্দিন চুপ্পুকে ক্ষমা চাইতে হবে বা এখনো তিনি বহাল আছেন কিনা, এই ধরনের কিছু কথা। আচ্ছা, জামাতের বিষয়ে তারা কি বলতে পারবে যে একাত্তরে জামাতের যে বিতর্কিত ভূমিকা ছিল সে বিষয়ে তাদেরকে ক্ষমা চাইতে হবে, নচেত তাদেরকেও শহীদ মিনারে যেতে পারবে না? শহীদ মিনার তো আমার প্রচণ্ড আবেগের জায়গা। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তার দুর্নীতি কিংবা নীরবতা পালন করা মানুষতার বিষয়, আমি এটির সঙ্গে জুলাই অভ্যুত্থান কিংবা জুলাই আগস্ট আন্দোলনের সঙ্গে কোনো অবস্থাতেই কখনোই তো একাত্তরকে মেলাতে পারি না, মেলানোর প্রশ্নই ওঠে না। সেই দুঃসাহস তারা কারোর থাকা ঠিক নয়, কিন্তু সেই দুঃসাহসটা আমরা দেখছি। তো এই যে বিপ্লবী ছাত্ররা, তারা কি আজ অবধি কোনো জায়গায় বলেছে যে যুদ্ধাপরাধের বিচার চাই, যুদ্ধাপরাধীদের ফাঁসি চাই, কিংবা জামাতকে জামাতকে ক্ষমা চাইতে হবে, নইলে তারা রাজনীতি করতে পারবে না? কদিন আগে জামাতের আমির ডক্টর শফিক সাহেব তিনি বললেন, নতুন নতুন বয়ান আমরা শুনছি যে একাত্তরে কেন তারা তাদের ভূমিকাতে ছিল, বিতর্কিত যে ভূমিকাটার কথা উল্লেখ করা হয়, তিনি বলছেন যে, আপনারা সবাই জানেন, তিনি বলছেন যে আমরা চেয়েছিলাম ভারতের অধীনে থেকে কোনো প্রকার যুদ্ধ না হোক, আমরা নির্বাচনের মাধ্যমে আমাদের ক্ষমতা আদায় করতে চেয়েছিলাম পশ্চিম পাকিস্তানের কাছ থেকে, যদি তারা না দিত আমরা আমাদের মতো করে যুদ্ধ করতাম। এই যে বান্ন তিপ্পান্ন বছর পরে এসে নতুন নতুন বয়ান, যাই হোক, জামাতের ভূমিকা কী ছিল আমরা সবাই জানি, এবং সেই ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করার সাহস এই যে বৈষম্য বিরোধী ছাত্ররা বা এই যে বিপ্লবী ছাত্র পরিষদ, আমি তো মনে করি তাদেরকে এই বৈষম্য বিরোধী ছাত্ররাই সামনে এনেছে, নতুন নতুন ব্যানারের সামনে তাদেরকে দাঁড় করিয়েছে। যেহেতু রাষ্ট্রপতির অপসারণকে কেন্দ্র করে তুমুল একটা অস্থিরতা সৃষ্টি করেছিল এই ছাত্ররাই, এবং সেটি বিএনপির হস্তক্ষেপে, বিএনপির তুমুল বিরোধিতার কারণে সেটি আপাতত ধামাচাপা পড়ে গেছে। এবং তারা আরও একটি যে কাজ করতে চেয়েছিল, এই সংবিধানের কবর রচনার মধ্য দিয়ে নতুন ঘোষণাপত্র উপস্থাপন করবে, সেটিও বিএনপির তুমুল আপত্তির মুখে আপাতত রাগঢাক অবস্থা আছে। যদিও সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছিল ঘোষণাপত্র প্রণয়নের নতুন করে, সেটি তো আর পারেনি। অর্থাৎ ছাত্ররা এখন এই বিষয়ে চুপ রয়েছে। এটুকু বোঝার কোনো মানে কারোর কোনো কষ্ট হওয়ার কথা নয়। তাদের একটা বিশেষ এজেন্ডা বাস্তবায়নের জন্য, বিশেষ এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা নতুন নতুন একটা অস্থিরতা মানুষের সামনে আনতে চাইছে। একটা হালকা গোছের কথা দিয়ে শেষ করি। বিষয়টা হচ্ছে যে ফ্যাসিবাদের তীর্থভূমি বত্রিশ নম্বরের বঙ্গবন্ধুর বাড়ি, হ্যাঁ, এমনটাই তো দাবি করা হয়, অভিযোগ করা হয়। তো সেই জন্য বুলডোজার দিয়ে তা গুঁড়িয়ে দেওয়া হলো বিশেষ বিশেষ কারো আহ্বানে, এবং সেখানে সমর্থন জানিয়েছিলেন সরকারের কোনো কোনো উপদেষ্টা, এবং সরকারের ছত্রছায়ায় তো এটি হয়েছে, এটা তো স্পষ্ট, ওপেন সিক্রেট, ওপেন সিক্রেট নয়, পুরোপুরি ওপেন। তো এই যে বুলডোজার দিয়ে ফ্যাসিবাদের তীর্থভূমি হিসেবে বঙ্গবন্ধুর গা বাড়ি গুড়িয়ে দেওয়া হলো, যে বাংলাদেশে তার নাম গন্ধ থাকবে না, বাংলাদেশের বিভিন্ন টাকার নোটের উপরে যে বঙ্গবন্ধুর ছবি, সেও হয়তো একসময় চেঞ্জ হবে জানা কথা, কিন্তু সেই বঙ্গবন্ধুর ছবি যুক্ত টাকা বুক পকেটে নিয়ে ঘুরতে আপনাদের খারাপ লাগে না? টাকা ছুঁড়ে ফেলেন তো, টাকা ছিঁড়ে ফেলেন তো দেখি কেমন পারেন। তা করবেন না। তখন একটা কথা আছে না, পাগলও টাকা চেনে। তো ওইসব জায়গা থেকে আমি বুলডোজার ভাড়া করে রাষ্ট্রীয় সমর্থনে ভয়ঙ্কর একটা অবস্থা তৈরি করে বঙ্গবন্ধুর বাড়ি গুঁড়িয়ে দেব, কিন্তু তার ছবিযুক্ত টাকা আবার বুক পকেটে নিয়ে ঘুরবো, তার স্মৃতিস্মারক, তার তার তাকে কেন্দ্র করে যেসব ভাস্কর্য সারা বাংলাদেশে রয়েছে সেগুলো সব গুঁড়িয়ে দেওয়া হবে, কিন্তু ওই জায়গাটি আমরা দেখব না যে টাকা ছুঁড়ে ফেলবো। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।
এই পদে এ একটা ব্যাপার আছে, আর আছে আর আছে, ও ডেঞ্জারাস ডেঞ্জারাস। ওই যে ফাঁসির আসামি মাফ কইরা দেওয়ার ক্ষমতা এই পদে আছে, এই রাষ্ট্রপতির, মহামান্য রাষ্ট্রপতির পদে আছে অনেক বড় ক্ষমতা। কিন্তু এত বড় ক্ষমতাবান মানুষ শহীদ মিনারে কেন যাইতে পারবে না? কারণ কি? তিনটা পদ খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এই তিনটা পদ নিয়ে কথা বলি। আসসালামু আলাইকুম। হ্যাঁ, তিনটা পদ, রাষ্ট্রপতি, বিচারপতি, প্রধানমন্ত্রী। হ্যাঁ, রাষ্ট্রপতি, বিচারপতি, প্রধানমন্ত্রী, এই তিনটা পদ খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে রাষ্ট্রপতি এক নম্বরে, কারণ রাষ্ট্রপতির সিগনেচারে এই যে বিচারপতি নিয়োগ হয়, প্রধানমন্ত্রী নিয়োগ হয়। হ্যাঁ, যখন সংসদে বলা হয় সবাই মিলে যে উনি আমাদের প্রধানমন্ত্রী, সেটা কিন্তু অনুমোদন দেয় এই রাষ্ট্রপতি। এছাড়া আর কি কি কাজ আছে? না, এছাড়া তো কাজ দেখি না। হ্যাঁ, একটা কাজ দেখছিলাম আমাদের এই যে রাষ্ট্রপতি মোহাম্মদ চুপ্পু সাহেবের। আচ্ছা, মহামান্য কথাটা আমরা বলি না কেন? ইদানিং বলি না, এটা উচিত না, উচিত না। হ্যাঁ, মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর আমরা কি কি কাজ দেখলাম এর মধ্যে গত ছয় সাত মাসে? না, আমি তেমন কোনো কাজ আর দেখি নাই, একদম চুপ। উনি কেন চুপ এটা নিয়ে একটু আলাপ করতে হবে। আর ওনার এর আগে কাজ দেখছি আমি, হ্যাঁ দেখছি, মিথ্যা কথা বলা ঠিক হবে না, সেটা যে ওনার ওইখানে সিনেমার একটা ছবির মহরত হয়েছিল কি না, মহরতের না, ওই ছবিটার বোধহয় সাফল্যতার জন্য প্রমোট করার জন্য, বা ওই ছবিটা বোধহয় ওনারা দেখছিল সেদিন, এই ছবিটার নাম ছিল শাকিব খানের, শাকিব খানের ছবিটার নাম আরে ভুলে গেলাম, আরশাদ আদনান প্রডিউসার, হিমেল আশরাফ ডাইরেক্টর। ওই যে গ্রাম থেকে, পাবনা গ্রাম থেকে যে ছবিটা আরম্ভ হয়। ও পাবনা কিন্তু চুপ্পু সাহেবের বাড়ি, হ্যাঁ পাবনায়। উনি কিন্তু বীর মুক্তিযোদ্ধা এবং সাংবাদিকতা করছেন, আবার উনি ওই যে দুদকেও চাকরি করছেন। ওই টাইমে বেশ কিছু বদনামের কথা শোনা গেছে, এবং ওই যে এস আলমের যে টাকা লেনদেন, ব্যাংকের ব্যাপার, অনেক কিছুর সাথে জড়িত এরকম কথা শোনা গেছে। তারপরে তো উনি রাষ্ট্রপতি হইলেন শেখ হাসিনার, এবং শেষের দিকে শোনা যাইতো শেখ হাসিনার সাথে ওনার দুই তিন মাস কথা হইতো না। যেমন কিছু নিয়ম আছে, বিদেশ থেকে যদি প্রধানমন্ত্রী সফর শেষ কইরা বাংলাদেশে ফিরে প্রথম দেখা করে, সাক্ষাৎ করে রাষ্ট্রপতির সাথে, বিদেশে কি কি হইলো না হইলো এটা আলাপ করে এবং প্রেসের সামনেই দেখা সাক্ষাৎ হয়। কিন্তু শেখ হাসিনা এগুলো মানতেন না, যাইতেন না ওনার কাছে, যায়ও নাই। যাওয়ার আগে দেখেন না ওনার একটা ফোনও দেয় নাই। উনি আফসোস করে বলছিল না যে আমাকে তো একটা ফোনও দিল না। আবার আরেকটা কথা, ওই যে উনি পদত্যাগ করছেন কিনা একবার বলছে, প্রথম দিন যে মিটিং মানে ভাষণ দিলেন, মানে এই যে গণ অভ্যুত্থানের পরে, সেখানে বলছিলেন যে পদত্যাগ পদত্যাগপত্র জমা দিয়ে গেছে ওনার কাছে। আবার একজন বিখ্যাত সাংবাদিকের কাছে উনি বলছেন যে না, পদত্যাগপত্রটা তো আমি পাইনি। এরকম একটা প্রবলেম হয়েছিল একটা টাইমে আমাদের এখানে, এগুলো তো আমরা ভুইলা যাই। এই ছাড়া ওই যে আর ওই যে নায়ক নায়িকা নিয়ে ওইখানে খাওয়া দাওয়া করলো, হ্যাঁ ওইটা ভাইরাল হয়েছিল কিন্তু, বাহ বাহ, ও কুটনি কাফি ছিল, কুটনি কাফি ছিল। আমাদের রাষ্ট্রপতিরা কিন্তু একটু সিনেমা ঘেঁষা, আর ওনার ছেলে তো ছবি সিনেমার প্রডিউসারই, দুইটা তিনটা ছবি করছে, আর না হলে আড়াইশো তিনশো নাটক বানাইছে। বাহ বাহ, পুরো আমাদের সঙ্গে জড়িত কিন্তু ওনারা, যার জন্য আমাদের নায়ক নায়িকারা ওখানে গেছে, দেখতে পাইছে। আমার খুব ইচ্ছা ছিল, আরে আমার সঙ্গে যদি আরশাদ আদনানের খাতির থাকতো তাহলে আমি বলতাম আমার একটু নিয়ে যায়। হ্যাঁ, রাষ্ট্রপতির ঘরটা দেখতে কেমন, বিশাল নাকি বিশাল, ওই হোয়াইট হাউসের মতো জানেন, এবং চারিদিকে এত বড় এরিয়া, যদি আপনি তিনটা চক্কর লাগান এক কিলোমিটার হয়ে যাবে। আরশাদ আদনান ওইখানে দৌড়াইতো তো, ওনার বন্ধু বান্ধবের মুখে শুনছি যে উনি সকালে ওইখানে ব্যায়াম করতো। তো দেখেন কত বড় এরিয়া, আর এটার জন্য দেখেন কত খানসামা, চাকর বাকর এবং সিকিউরিটি, পাহারাদার, কত টাকা খরচ। আরে বাপ রে বাপ।
ওটার ভিতরে কিন্তু একটা সুইমিং পুলও আছে। হ্যাঁ, এই সুইমিং পুলটা বানানো হয়েছিল মূল নকশার বাইরে যায়, এটা নকশার মধ্যে ছিল না, কিন্তু এটা ওই যে হামিদ সাহেব, আব্দুল হামিদ, উনিও কিন্তু সিনেমা ঘেঁষা। হ্যাঁ, উনি দেখেন ভাষণের মধ্যে বলতো না, বোম্বের নায়িকাদের নিয়ে কথা বলতো, তখন উনি রস দিয়া কথা বলতো, ওনার বউ নাকি ওনার সন্দেহ করে। হ্যাঁ, উনি ওই যে সানি লিওন, সানি লিওন নাকি কোন নায়িকা, হ্যাঁ, ওনার ফিগারের প্রশংসা করছিল, তারপরে বাসায় ওনাকে আর কি ওনার ওয়াইফ এটা নিয়ে জব্দ করছে, মজার কথা বলছে। হ্যাঁ, ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়ের ভিতরে সবাই এনজয় করছে, ইয়াং জেনারেশন এনজয় করছে। আর আব্দুল হামিদ সাহেব তো বইয়ের ভাষায় কথা বলতো না, চলতি ভাষায়, অনেকটা আমি যেভাবে কথা বলি আর কি, খুব সহজ সরল মানুষ মনে হইতো আমার কাছে, আসলে ছিল তাই। আমি সংসদে ওনাকে প্রতিবাদ করতে দেখছি, সমালোচনা করতে দেখছি আওয়ামী লীগের, এমন এমন একটা কথাও বলছিল যে এই সময় সময় না, আরো সময় আছে, আজকে যা করবেন সেটা কর্মফল পরে দিতে হবে, যেটা এখন আওয়ামী লীগ দিচ্ছে, এরকম ইঙ্গিত নিয়েও কথা বলছেন উনি যখন স্পিকার ছিলেন। কিন্তু এই যে ছয়ই আগস্টের পর, মানে পাঁচই আগস্টের পর একটা নিউজ যখন সামনে আসলো, মনটা ভাঙ্গা চুরমার হয়ে গেল। কারণ উনি ওই যে মূল নকশার বাইরে যায়া সুইমিং পুল বানাইছে অনেক টাকা খরচ কইরা, কারণ উনি ওনার নাতি পুতি নিয়ে সাঁতার কাটবে। কি কাজ কি এই পদের, আর কাজ কি? হ্যাঁ, আরেকটা কাজ আছে আমি দেখছি, যখন জিল্লুর রহমান ছিল এবং হামিদ সাহেব চিকিৎসায় যাইতো, চিকিৎসায় যাইতো বিদেশে, ভয়াবহ খরচ তো ওই চিকিৎসায়। আর দেখেন দেশে এসব বড় বড় মাথারা যদি বিদেশের চিকিৎসা যায়, আর ধনীরা যদি বিদেশের চিকিৎসা যায়, গরিবদের মন তো এমনি আধা ভাঙ্গা যায়। হ্যাঁ, গ্রামে, আমাদের দেশের মধ্যে গ্রামে গঞ্জে বা এই যে শহরে এই যে হাসপাতালগুলো দেখি, এগুলাতে বোধহয় কোনো চিকিৎসা নাই, স্কয়ার হাসপাতালেও কোনো চিকিৎসা নাই, থাকলে তো ওনারা এখানেই করাইতো, ওনারা কেন বিদেশ চলে যায়? হাঁচি মারলেই কাশি দিলেই বিদেশ। এই পদে এ একটা ব্যাপার আছে, আর আছে আর আছে, ও ডেঞ্জারাস ডেঞ্জারাস। ওই যে ফাঁসির আসামি মাফ কইরা দেওয়ার ক্ষমতা এই পদে আছে, এই রাষ্ট্রপতির, মহামান্য রাষ্ট্রপতির পদে আছে। ফাঁসির আসামিকে মওকুফ বেকসুর খালাস কইরা দেওয়া। ওই যে অভিজিৎ হত্যাকাণ্ড, বুয়েটের হত্যাকাণ্ড, এরকম অনেক আসামি, আমার ঠিক মনে নাই কতজন যেন ছিল, পাঁচজন না ছয়জন একসঙ্গে ওদেরকে খালাস কইরা দিছিল। এই ক্ষমতাটা কিন্তু রাষ্ট্রপতি, বাবা অনেক বড় ক্ষমতা। কিন্তু এত বড় ক্ষমতাবান মানুষ শহীদ মিনারে কেন যাইতে পারবে না? কারণ কি, বাধা কি?
হ্যাঁ, অনেক বাধা। বর্তমান যারা ছাত্র এই আন্দোলনের সাথে জড়িত ওনারা অলরেডি বইলা দিছে যে চুপ্পু সাহেবকে, মহামান্য মহামান্য শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে যেন শহীদ মিনারে না দেখি। তার মানে এর আগে কিন্তু ওনারা পদত্যাগ চাইছিল, বিশেষ কিছু দল চায় নাই, কিন্তু ম্যাক্সিমামই চাইছিল। বৃহৎ দল যেহেতু চায় নাই, ওনার পদত্যাগটা হয় নাই। ওই সময় জয় পরাজয়ের একটা খেলার মধ্যে পরাজয় হয়েছিল ছাত্রদের, হ্যাঁ পরাজয় হয়েছিল, এটা ওনারা করতে পারে নাই। এখন শহীদ মিনারে আসতে পারবে না বইলে ওইটা কি শুরু করলো আবার? হ্যাঁ, আমার কেন জানি মনে হয় আবার ওইদিকে ছাত্র সমাজ যাচ্ছে যে ওনাকে আসতে দিবে না, মানে এত বড় সম্মানজনক একটা পদ, উনি কেন শহীদ মিনারে আসতে পারবেন না? তার চেয়ে বড় কথা, উনি তো একজন মুক্তিযোদ্ধা, ওই অঙ্কেও তো উনি আসতে পারেন, কিন্তু উনি আসতে পারবেন না, কারণ উনি একমাত্র মানুষ। একটা বিরাট বড় স্বৈরা শাসনের পতন হওয়ার পর শুধু একজন মানুষের টিকা আছে, মেইন খুঁটি রাষ্ট্রপতি, উনি কিন্তু ওই একই পদে আছে, ওই একই পদে আছে। উনি তো আওয়ামী লীগেরই মানুষ, আওয়ামী লীগ ঘরানার মানুষ, কিন্তু ওনাকে মাইনা নিয়ে কিন্তু বর্তমান রাষ্ট্র চলতেছে। তার মানে রাষ্ট্রপতির পদটা যদি রাষ্ট্রপতির পদটা যদি শ্রেষ্ঠ হয়, মাথা হয়, মেন খুঁটি হয়, তাহলে উনি উনি তো চালাইতেছে না, বর্তমান সরকার এবং আওয়ামী লীগ সরকারও চালাইছে। খেয়াল করে দেখেন, বড় পদ কিন্তু, কিন্তু এই পদের কর্মকাণ্ড আমরা দেখি না। আমরা দেখতে পাবো কখন? যখন এই পদ থেকে প্রতিবাদ আসবে এখন, যে হ্যাঁ আমি রাষ্ট্রপতি, আমি একজন মুক্তিযোদ্ধা, আমাকে যখন এখানে বসায় রাখছো, আমাকে যখন বসতে দিছো, আমি কেন শহীদ মিনারে যেতে পারবো না? এই প্রতিবাদটা হওয়া উচিত না? উনার মুখে শুনতে চাই, শুনতে চাই আমি। অবশ্য জানি না উনি বলবে কোথায়, উনি তো আর আমাদের মতো ফেসবুকে এসে বলা উচিত না। বড় বড় সাংবাদিকরা ওনার কাছে যাবে, যাওয়ার পর না উনি বলবে। কারণ সাংবাদিক যদি যাইতে না পারে, ওনার কোনো কথা যদি আমরা না শুনি, উনি যদি একদম চুপ থাকে, তাহলে আমরা এমনও তো ধৈর্য নিতে পারি ওনাকে কাউকে কারোর সাথে কথা বলা বলতে দেওয়া হচ্ছে না, ওনার কোনোই কিছু করার নাই। উনি কি নজরবন্দি? হ্যাঁ, আমার মনে হয় উনি টেলিফোনও ঠিক মতো মন খুইলা কথা বলতে পারে না, একটা ঘরের মধ্যে চুপচাপ গত সাত মাস। আচ্ছা, এমনও তো হইতে পারে ওনার রাগ উঠে না কেন? রাগ উঠতে পারে না যে ভাই আমি থাকবো না এই পদে, এই যে পদত্যাগ করলাম, দেখ পদত্যাগ করে ফেলাম না, কি আসে যায়, তাই না? আপনাকে এভাবে চুপচাপ একটা জায়গায় কোনো কাজ তো দেখলাম না গত সাত মাসে, কিন্তু গত সাত মাসে তো দেশে বহু টাকা খরচ হয়েছে এই রাষ্ট্রপতির পদের পদটা টিকায় রাখার জন্য, উনার বাড়িঘর পাহারা দেওয়ার জন্য, ওই সুইমিং পুল পরিষ্কার করার জন্য, রান্না বান্না খাওয়া, হ্যাঁ বুঝিনি তো ভাই রাষ্ট্রপতির খাওয়া, বাজার সদাই টাকা, সব কিছু তো সরকারি টাকা।
এত টাকা খরচ করে যেহেতু এই পদটা আছে, এই পদের কাজ দেখতে চাই। আর এই পদকে যদি কাজ করার সুযোগ না থাকে, এই পদ থাকবে কেন? থাকলেও এই পদের কি কি কাজ দেওয়া উচিত? হ্যাঁ, এই পদের জন্য আরো কাজ বাড়ায় দেওয়া উচিত। প্রধানমন্ত্রীর উপরে এত ক্ষমতা না রেখা অর্ধেক ক্ষমতা এখানে দিয়ে দেওয়া উচিত, তাহলে এই খরচটা পোষায় যায় আমাদের, তাই না ভাই? যেহেতু আমরা জনগণ, এই দেশের মালিক, আমাদের বলার অধিকার আছে, আমরা সব সময় কথা বলবো। আপনারা মনে রাখেন, আপনার আইডিটা একটা পত্রিকা, আপনার মাথায় রাখবেন। আপনার আইডিটা হোক না একশো জন ফলোয়ার বা এক লক্ষ ফলোয়ার, আপনার এই আইডিটা একটা চ্যানেল, একটা চ্যানেল। আপনি সব সময় ন্যায় কথাটা বইলা যাইবেন আপনার চ্যানেলের মাধ্যমে, আপনার পত্রিকার মাধ্যমে, আপনার মোবাইলের এই যে এটা, এই দেওয়ালটা বুঝছেন, পত্রিকার দেওয়াল, পত্রিকার পাতা, এটা একটা পত্রিকার পাতা, এটা একটা চ্যানেল। এই চ্যানেল থেকে, এই পত্রিকা থেকে, এই সোশ্যাল মিডিয়া আপনারা সব সময় সত্যি কথাটা বলবেন, ন্যায়ের পক্ষে থাকবেন, কাউকে ভয় পাবেন না। ভয় পাইলে তো ভাই ওই আগের অবস্থা হয়ে যাবে, তাই না? ভয়টা আমাদের কাছে, আমরা যদি প্রতিবাদ করতে শিখা যায় আর কেউ ভয় দেখাতে পারবে না। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে রাষ্ট্রপতি আসলে পদত্যাগ করবে কিনা বা রাষ্ট্রপতির বিরুদ্ধে এই চক্রান্তটা কেন হচ্ছে। এই যে বিপ্লবী ছাত্র সংগঠন, আমরা জানি আসলে এরা কারা, এরা কেন এই এই পদক্ষেপটা দিয়েছে। আমার মনে হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে বলতে চাই যে রাষ্ট্রপতিকে হয়তোবা সরকারি পদত্যাগ করাইতে চাচ্ছে কোনো না কোনোভাবে, কারণ সরকার সরাসরি হয়তোবা সেটা পারতেছে না, আর রাষ্ট্রপতির পদে এমন কাউকে হয়তোবা কোনো পেয়েছে, এজন্য একুশে ফেব্রুয়ারিতে রাষ্ট্রপতিকে অপমানকরভাবে একটা উপস্থাপনা করার চেষ্টা করা হচ্ছে কোনো একটা মহল থেকে। তো রাষ্ট্রপতি আমরা জানি শাহাবুদ্দিন চুপ্পু, তার পদত্যাগ নিয়ে অনেক আলোচনা হয়েছে, কিন্তু তার পদত্যাগটা এই সরকার চাইলেও বিএনপি না চাওয়ার কারণে কিন্তু পদত্যাগটা করা যায়নি। তো এখন কিন্তু সরকার বিএনপি এন্টি হয়ে গিয়েছে, অর্থাৎ বিএনপি থেকে পিছপা হয়ে গিয়েছে। বিএনপির মত বা বিএনপির মানে কথাবার্তা এরকম শোনা যাচ্ছে না। বর্তমান যেটা আলোচনা সেটা হচ্ছে বিএনপিকে মাইনাসের একটা পরিকল্পনা হয়তো বা সরকারের কাছে আছে এমন অনেকে মনে করে। এই কারণে হয়তো বা এখন রাষ্ট্রপতিকেও সরানোর একটা সিদ্ধান্ত সরকার ব্যক্তিগতভাবে তারা নিয়েছে।